নজর রাখবো আবারও একটি গুরুত্বপূর্ণ সংবাদে। উত্তরপ্রদেশের শাহজাহানপুরে বায়ুসেনার মহড়া। প্রয়াগরাজ গঙ্গা এক্সপ্রেসওয়েতে জাগুয়ার রাফাল মিরাজ নামার মহড়া। রাতেও নামতে পারবে যুদ্ধ বিমান, প্রত্যাঘাতের জন্য তৈরি ভারতীয় সেনা। আপনাদের আবারও জানিয়ে রাখছে, উত্তরপ্রদেশের শাহজাহানপুরে বায়ুসেনার মহড়া। প্রয়াগরাজ গঙ্গা এক্সপ্রেসওয়েতে জাগুয়ার রাফাল মিরাজ নামার মহড়া। রাতেও নামতে পারবে যুদ্ধ বিমান, প্রত্যাঘাতের জন্য তৈরি ভারতীয় সেনা। নজর রাখবো আবারও একটি গুরুত্বপূর্ণ সংবাদে। উত্তরপ্রদেশের শাহজাহানপুরে বায়ুসেনার মহড়া। প্রয়াগরাজ গঙ্গা এক্সপ্রেসওয়েতে জাগুয়ার রাফাল মিরাজ নামার মহড়া। রাতেও নামতে পারবে যুদ্ধ বিমান, প্রত্যাঘাতের জন্য তৈরি ভারতীয় সেনা। আপনাদের আবারও জানিয়ে রাখছে, উত্তরপ্রদেশের শাহজাহানপুরে বায়ুসেনার মহড়া। প্রয়াগরাজ গঙ্গা এক্সপ্রেসওয়েতে জাগুয়ার রাফাল মিরাজ নামার মহড়া। রাতেও নামতে পারবে যুদ্ধ বিমান, প্রত্যাঘাতের জন্য তৈরি ভারতীয় সেনা। নজর রাখবো আবারও একটি গুরুত্বপূর্ণ সংবাদে। উত্তরপ্রদেশের শাহজাহানপুরে বায়ুসেনার মহড়া। প্রয়াগরাজ গঙ্গা এক্সপ্রেসওয়েতে জাগুয়ার রাফাল মিরাজ নামার মহড়া। রাতেও নামতে পারবে যুদ্ধ বিমান, প্রত্যাঘাতের জন্য তৈরি ভারতীয় সেনা। আপনাদের আবারও জানিয়ে রাখছে, উত্তরপ্রদেশের শাহজাহানপুরে বায়ুসেনার মহড়া। প্রয়াগরাজ গঙ্গা এক্সপ্রেসওয়েতে জাগুয়ার রাফাল মিরাজ নামার মহড়া। রাতেও নামতে পারবে যুদ্ধ বিমান, প্রত্যাঘাতের জন্য তৈরি ভারতীয় সেনা। নজর রাখবো আবারও একটি গুরুত্বপূর্ণ সংবাদে। উত্তরপ্রদেশের শাহজাহানপুরে বায়ুসেনার মহড়া। প্রয়াগরাজ গঙ্গা এক্সপ্রেসওয়েতে জাগুয়ার রাফাল মিরাজ নামার মহড়া। রাতেও নামতে পারবে যুদ্ধ বিমান, প্রত্যাঘাতের জন্য তৈরি ভারতীয় সেনা। আপনাদের আবারও জানিয়ে রাখছে, উত্তরপ্রদেশের শাহজাহানপুরে বায়ুসেনার মহড়া। প্রয়াগরাজ গঙ্গা এক্সপ্রেসওয়েতে জাগুয়ার রাফাল মিরাজ নামার মহড়া। রাতেও নামতে পারবে যুদ্ধ বিমান, প্রত্যাঘাতের জন্য তৈরি ভারতীয় সেনা।